আসসালামু আলাইকুম। তো sidra bank আগামী সপ্তাহে হয়তোবা একটা গুরুত্বপূর্ণ আপডেট আসতে পারে, এ সম্পর্কে তারা টুইটের মাধ্যমে কিন্তু এটা জানিয়ে দিছে। ধারণা করা হচ্ছে হয়তোবা এটা তারা তাদের P2P এবং লিস্টিং সম্পর্কে হয়তোবা এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু দিতে পারে। তো তারা সেখানে কি বলেছে সেটা আমি আপনাদের বিস্তারিত তথ্যের মাধ্যমে জানানোর চেষ্টা করব। পাশাপাশি এটার P2P হতে এত লেট হচ্ছে কেন সে সম্পর্কেও তারা কিন্তু একটু আমাদের ধারণা দিছে। তো সে সম্পর্কেও আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখানে সর্বশেষ আমরা এই যে হ্যামস্টার কমব্যাক নোট কয়েনের মতো সেম একটা প্রজেক্ট এখানে কিন্তু শেয়ার করেছি। আইএফসিটির উইথড্র নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে, সেটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। পাশাপাশি আমরা একটা নতুন টোন TRX সাইটে কিন্তু কাজ করি, ঠিক আছে, যেটাতে মাত্র 10টা TRX হলেই আপনি ইনভেস্ট করতে পারবেন। মানে সর্বনিম্ন ইনভেস্ট হচ্ছে 10টা TRX এবং মাত্র 5টা TRX হলে আপনি এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। এই যে সাইটটা আমি এখানে দিয়ে দিয়েছি, এখান থেকে কিন্তু নিয়মিত আমরা পেমেন্ট পাচ্ছি। এটা চাইলে আপনারা কাজ করতে পারেন, আর কীভাবে কাজ করবেন সেটার ভিডিও কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, ঠিক আছে। তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন আমি দেখাই দিই যে sidra bank তারা যেই আপডেটটা আমাদের দিছে যে আগামী সপ্তাহে একটা গুরুত্বপূর্ণ আপডেট আসবে সে সম্পর্কে। দেখেন আমরা কিন্তু সবাই জানি যে sidra bank mainnet অনেক আগেই চলে এসেছে, আজ থেকে 2 মাস আগে তারা কিন্তু সেটা অফিসিয়ালি ঘোষণা করেও দিছে। বাট এখন তারা P2P নিয়ে ঝামেলাটা আমাদের সাথে করছে, সে ঝামেলা এবং এর সাথে সাথে তারা আগামী সপ্তাহে অ্যাপসে কিছু পরিবর্তন আনবে সেটা নিয়ে কিন্তু একটা টুইট করেছে। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো এখানে আসার পর আপনি যদি sidra bank লিখে একটু সার্চ করেন, দেখেন এই যে এটা হচ্ছে sidra bank official যে টুইটার অ্যাকাউন্ট সেটা, ঠিক আছে। তো এখানে চলে আসার পর আপনি যে এই জায়গাটা ক্লিক করেন, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই যে সিদ্রা চেইন, এই পেজটাতে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। এখন অনেকে বলবেন যে ভাই এটা তো অফিসিয়াল পেজ না। দেখেন এই সিদ্রা চেইনের বিভিন্ন আপডেট sidra bank অথরিটি তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেইখানে কিন্তু এখানে শেয়ার করেছে। এই যে দেখেন ঠিক এই যে এই পেজটার একটা টুইট আমি আপনাদের একটু দেখিয়ে দিই। সো এইটাও কিন্তু sidra bank একটা অফিসিয়ালি ভেরিফাই না হলেও এটার বিভিন্ন তথ্য তারা সবসময় কিন্তু শেয়ার করে থাকে তাদের অফিসিয়াল গ্রুপ পেজে, সেজন্য অবশ্যই এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখেন এইখানে তারা দুটো আপডেট দিয়েছে, একটা হচ্ছে এই যে একদিন আগে এবং আর একদিন আগে, অর্থাৎ একই দিনে দুইটা তারা একটা আপডেট দিয়েছে। একটা আপডেট হচ্ছে Sidra is back and is stronger, মানে তারা বলতে চেয়েছে যে সিদ্রা আবারও ফেরত এসছে এবং আমরা আরও নতুন করে শক্তিশালী হয়েছে। তো এই কথাটা তারা কেন বলেছে? আমরা কিছুদিন আগে কিন্তু আমাদের mining টা স্টার্ট করতে পারছিলাম না, ব্যালেন্স জিরো দেখাচ্ছিল, সেই সমস্যাটা কিন্তু এখন 99% ইউজারের কিন্তু সমাধান হয়ে গেছে। তো সেটা তারা এখানে বোঝাতে চেয়েছে। এরপরে তারা এখানে কি বলেছে দেখেন, next week will have another backend to make it more stable, thanks for All of the support our great Sidra family. তো এখানে বলতে চাই যে আগামী সপ্তাহে আমরা নতুন করে একটা ব্যাকএন্ড আনবো, এই যে BACKEND। এখন এই ব্যাকএন্ড মানে কি? Backend to make it more stable, মানে এই কয়েনটা আরও শক্তিশালী করার জন্য তারা একটা ব্যাকএন্ড আনবে। ব্যাকএন্ড হচ্ছে আমরা যেই সিদ্রা ব্যাংকের অ্যাপসে কাজ করছি সেই অ্যাপসটা আরও স্ট্রং করবে এবং এখানে তারা নতুন ইন্টারফেস অ্যাড করবে। তো একটু বিষয় খেয়াল করেন, এইখানে আমাদের বাকি আছে আর কি কি, শুধুমাত্র P2P এবং লিস্টিং, এর বাইরে কিন্তু আমাদের আর কোনো কিছু বাকি নাই। আর যে প্রাইস ক্যালকুলেটিং সেটা কিন্তু তারা নিজেরাই করবে এবং আমরা সিদ্রা যে টোকেনটা আছে সেটা কনভার্ট বা সোয়াপ যেটা বলে না কেন আমরা করে সিদ্রা কয়েনে নেব, এই কাজগুলো কিন্তু বাকি আছে। সো ধারণা করা হচ্ছে যে হয়তোবা তারা আগামী সপ্তাহে P2P এবং লিস্টিং সম্পর্কে হয়তোবা একটা আপডেট দিতে পারে। এটা কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এখানে আপনি ক্লিক করে দেওয়ার পরে একজন দেখেন এখানে P2P নিয়ে এখানে কমপ্লেন করেছে একজন, ঠিক আছে। এখানে যে 90% over 90% are yet to be verified and you think the community will trust you anymore. মানে এখানে বলতে চেয়েছে যে একজন যে 90% ইউজারের আসলে P2P automatically complete হয়নি, এরপরেও কি আপনি বলবেন যে আপনাদের প্রজেক্ট স্ট্রং এবং বিশ্বাসযোগ্য? তো এরপরে এইখানে তাদের অ্যান্সারটা দেখেন, slow verification is better than rushing with non expected issue, this is a very new field and scammers are everywhere. তারা এখানে বলতে চেয়েছে যে স্লো ভেরিফিকেশন হচ্ছে এটা ঠিক, তবে অপেক্ষা করেন, অপেক্ষা করলে আপনারা এখানে ভালো কোনো কিছু পাবেন। মানে অপেক্ষা না করলে আসলে ভালো কোনো কিছু হয় না, তাড়াতাড়ি খুব ভালো কোনো কিছু আসে না। আর সুবর্ণ নেওয়া ফলে একটা কথা আছে না, সেমভাবে তারা কিন্তু এখানে এটা বোঝাতে চেয়েছে। তারপর এখানে বলেছে যে এর পাশাপাশি খেয়াল রাখুন যে স্ক্যামাররা কিন্তু অলরেডি আছে, তো সেটার জন্য আমাদের P2Pটা একটু লেট হচ্ছে, তারা কিন্তু এখানে একটা বলে দিয়েছে। Please be aware of the effect and just wait for verification. এখানে বলেছে যে এটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কিছু নেই, আপনারা ওয়েট করেন, আস্তে আস্তে এখানে ভেরিফিকেশনটা কিন্তু হয়ে যাবে। তাদের P2P নিয়েও এই কথাটা কিন্তু এইটা, ঠিক আছে। এরপরে দেখেন আর একটা আপডেট তারা এখানে দিছে, People who participated in the testnet have old token, when they get verified the swap goes in two phase. মানে যারা এখানে P2Pটা কমপ্লিট করতে পারেছেন, ঠিক আছে, people who participate in testnet, যারা টেস্টনেটে অংশগ্রহণ করেছে এবং যাদের ওল্ড টোকেনটা মানে টেস্টনেটে আপনি অংশগ্রহণ করার পর আপনার অ্যাকাউন্টটা যদি P2P complete থাকে তাহলে আপনার টোকেনটা আপনি সোয়াপ করতে পারবেন, সেই কথা তারা কিন্তু এখানে বলেছে। First the user get mainnet token swap immediately. Second, after 24 or 48 hours you will receive testnet token swap. You will find them in your wallet. মানে ওয়ালেট থেকে আমরা যেই টোকেন সোয়াপের কথা তারা বলছেন, মানে মূল টোকেনটা যে সিধা টোকেন, এটা কিন্তু আমরা পেমেন্ট হিসেবে পাবো না। এটা যদি আমি আপনাদের একটু দেখাই, দেখেন আমি যদি আপনাদের একটু দেখিয়ে দিই, এই সম্পর্কে একটু আমি আপনাদের বলে দিই। দেখেন তারা যেটা দ্বিতীয় যে বিষয়টাতে বলেছে, ঠিক আছে, সেটা দেখাতে হলে আসলে ওয়ালেটে যেতে হবে একদম, তাহলে সুন্দরভাবে দেখাতে পারবো। এই যে এখানে আসলেই কিন্তু আমি এটা দেখাতে পারবো। সেটা হচ্ছে এই যে আমাদের এখানে সে যে সিড্ডা টোকেন আছে, ঠিক আছে, এই সিড্ডা টোকেনটা সরাসরি তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট হিসেবে দিবে না। এই সিড্ডা টোকেনটা সোয়াপ করে আমাদের সিড্ডা কয়েনে নিয়ে যেতে হবে, তারপরে সিড্ডা কয়েনটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, সেখানে কিন্তু আমরা এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। আদারওয়াইজ এটা হতে পারে যে সিড্ডা কয়েনটা যখন তারা আমাদের উইথড্র দিবে, হয়তো বা Metamask আমরা সেটা উইথড্র নিতে পারবো Metamask কিংবা ট্রাস্ট ওয়ালেটে। এরপর যখন কোনো এক্সচেঞ্জ সাইটে এটা লিস্ট হবে, ঠিক ওই সকল এক্সচেঞ্জ সাইটে আমরা Metamask কিংবা ট্রাস্ট ওয়ালেট থেকে এই সিড্ডা কয়েনটা, সিড্ডা টোকেন নয় কিন্তু সিড্ডা কয়েনটা কনভার্ট করে মানে সেন্ড করে কিংবা উইথড্র করে নিয়ে আমরা ওই সকল এক্সচেঞ্জ সাইটে সিড্ডা কয়েনটা কিন্তু সেল করতে পারবো, ঠিক আছে। এটাই কিন্তু তারা পরবর্তী যেই আপডেটটা আমি আপনাদের দেখালাম, সেই আপডেটটা কিন্তু এখানে বোঝাতে চেয়েছে। আরেকটা বিষয় আমি আপনাদের এখানে বলি, এই যে রেফারেল টোকেন, এই রেফারেল টোকেনটা আরটি টোকেন, এই আরটি টোকেনের ক্ষেত্রে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। সেটা হচ্ছে আপনি যতগুলো আরটি টোকেন এখানে ইনকাম করেন না কেন, আপনি যাদের রেফার করার মাধ্যমে আরটি টোকেন ইনকাম করেছেন, যদি ওই রেফারকৃত ব্যক্তি KYC এবং P2P complete করতে না পারে, তাহলে আপনি আরটি টোকেন থেকে আপনি কোনো রকম পেমেন্ট পাবেন না, ঠিক আছে। এখান থেকে কোনো রকম বেনিফিট আপনি নিতে পারবেন না। বাট তারা যদি KYC complete করে, এই আরটি টোকেন আপনি যাদের কাছ থেকে ইনকাম করেছেন KYC plus P2P, তাহলে অবশ্যই আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। সেটা হচ্ছে প্রতিটা আরটি টোকেনের ক্ষেত্রে 10টা করে আপনি sidra coin কিন্তু পাবেন প্রতিটা। আপনার যদি একটা রেফারও থাকে, এখানে যদি আপনার একটা আরটি টোকেনও আপনি পান, এই একটা আরটি টোকেন থেকে আপনি 10টা sidra coin কিন্তু এখান থেকে পাবেন, ঠিক আছে। তো আশা করি সমস্ত প্রসেসটা বুঝতে পেরেছেন। আগামী সপ্তাহে কি আপডেট আসে সেটা জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাড থাকবেন, তাহলে কিন্তু সমস্ত আপডেট জানতে পারবেন। তো এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।